নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি বানাচ্ছি বিরিয়ানি। তো প্রথমে আমি চালটা ভিজিয়ে নিয়েছি, চালটা আমি পাঁচশো গ্রাম নিয়েছি, আর মাংসটা নিয়েছি আমি সাড়ে সাতশো। মাংসটা ধুয়ে নিয়েছি আগে। আর এই যে দেখুন মশলাগুলো আমাকে করতে হবে। এই যে এতটা পরিমাণ রসুন নিয়েছি, পাঁচ ছ সাত আটটা কাঁচা লঙ্কা, আর এতটা আদা, পেঁয়াজ, আর এদিকে কুচো করেছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা। এবারে আমি মশলাটা প্রথমে পেস্ট করে নিচ্ছি। পরিমাণ মতন লবণ দিচ্ছি, হলুদ, আর এই একটু সর্ষের তেল লাগবে, দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এটা আধ ঘন্টা ম্যাগনেট হতে দিতে হবে। এটাতে দই, আর লাগবে একটু পাতিলেবুর রস। কড়াই তেল গরম হতে দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে প্রথমে। পেঁয়াজটা লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা হয়ে গেছে, সেজন্য তুলে নিতে হবে। ক্যাপসিকাম, টমেটো এগুলো এই তেলটাতে ভেজে নিচ্ছি।
এবারে একটা হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি, আর এটাতে আমি এই যে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর চালটা আমার ভিজে গেছে, চালটা আমি দিয়ে দিচ্ছি। চালটা দেওয়া হয়ে গেছে, এবারে ঢাকনাটা দিয়ে দিই। আর এদিকে আমি এগুলো পুরো এভাবে লাল করে ভেজে নিতে হবে। এটা তুলে নিতে হবে। এবারে আবার তেল দিতে হবে কড়াইয়ে, দিয়ে ম্যারিনেট করা মাংসটা তেলের মধ্যে ছেড়ে দিতে হবে।
করবার ইচ্ছা করো, না করবার ইচ্ছা।
তেলটা গরম হয়ে গেছে, এবারে চিকেনগুলো দিয়ে দিতে হবে।
ঢাকাটা একটু দিয়ে দিই, এটা ভালো হবে।
চিকেনটা ভাজা হয়ে গেছে। এবারে চিকেনের এই যে মশলাগুলো ভেজে ভেজে রাখা হয়েছে, ওগুলো দেওয়া হচ্ছে এটাতে।
ভিডিও বানাচ্ছি,
চালটা দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মারটা ঢেলে নিচ্ছি। মাংসটার মধ্যে কারি পাতা আর কাগজি লেবুর পাতা দেওয়া হয়। একটা অন্য জায়গাতে আলু আর ডিমটা সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো ছুটে নেবো, আলুটাও ছুটে নেবো। হাঁড়িটাতে একটু তেল লাগে।
দিয়ে দিয়েছি, গরম হচ্ছে তেলটা। ফার্স্টে এটা বন্ধ করে দিই,
এবারে চিকেনগুলো ছাড়ো, প্রথমে চিকেনটা দিয়ে তারপরে একটু ভাত দিয়ে দিতে হবে। ভাতের একটা লেয়ার এগুলো লাল লাল করে দিয়ে দিতে হবে।
বেরাস্তা।
চিকেনটা দিতে হবে। এবারে ডিমগুলো কেটে কেটে দিয়ে দিতে হবে।